ধনতেরাসে বোমবাজির গলার নেকলেসটা বানিয়ে দেবে। এই দিনটা ভূত চতুর্দশীর দিন বা রূপ চতুর্দশীর দিন। সকলকে 14 শাক খাওয়ার আর 14 প্রদীপ জ্বালানোর জন্য অনেক অনেক শুভেচ্ছা। তবে অনেকগুলো কাজ আমি কালকেই সেরে রেখেছি। যেমন কালকে আমি মাটির 14টা প্রদীপ এনেছি, প্লাস একটা জম দুয়ারে বাতি দেওয়ার জন্য চারমুখো প্রদীপ এনেছি। যদি আপনাদের চারমুখো প্রদীপ না থাকে তাহলে কিন্তু আটার প্রদীপ বানিয়ে আপনারা ইচ্ছে থাকলে দিতে পারেন। ছোট্ট ছোট্ট মাটির প্রদীপ এনেছি যাতে লোকাল বিজনেসকে সাপোর্ট করা হয়। ওই 1 টাকা 1.5 টাকা পিস এইগুলো। আর কালকে এগুলো জলে ডুবিয়ে রেখেছিলাম, আমার শাশুড়ি মা বলতেন এটা জলে ডুবিয়ে রাখতে। তার সাথে 14 শাক এনেছি কিনে, 14 রকম তো এখন থাকে না, ওই মেশানো নিয়ম বজায় রেখে দেওয়া। আর তার সাথে এনেছি 2 প্যাকেট মোমবাতি, দুটো সিঁদুর, দুটো আলতা। সব প্রদীপগুলো জল ঝরিয়ে এখানে শুকোতে দিয়ে দিয়েছি। মিষ্টি নিয়ে আসো, মোটামুটি একটা কিছু ভেবে চিনতে কপিস 10টা মতো নিয়ে এসো। সৌম্যর আজকে অনলাইনে ক্লাস চলছে, তাই সৌম্যর সমস্ত খাবার দাবার নিয়ে উপরে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি প্লেটের মধ্যে তরকারি দিয়ে ওকে কচুরিটা মাখিয়ে দিলে ওর সুবিধা হয়, কিন্তু সেটা দেখতে খারাপ লাগে। স্নান টান করে বেরিয়ে পড়েছি, একটু পুজোর জোগাড় করব। মানে আমাদের এখানে এক কালী বাড়িতে আগের বারও আপনাদের দেখিয়েছি চতুর্দশীতে পুজো হয়, তো সেটাই পুজো দিতে যাব। সিঁদুর আলতা সব কেনাই আছে, জাস্ট মিষ্টি আর মালাটা নেব, নিয়ে পুজো দিতে যাব। মৌ চলে গেছে অলরেডি স্ট্রেটনিং করতে, আর খাইয়ে দাইয়ে পাঠিয়েছি, আমরাও ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন দেখা যাক কাঁচা পিঠে মালা টালা পাই কিনা। কিন্তু নিউজ স্টার বন্ধ, সন্ধে 6টার পরে নিউজ স্টার খুলবে। এই যে
4, 5।
আগুন লেগে গেছে। 30 টাকা কেজি আলু আজকে 35 টাকা, 80 টাকা কেজি বেগুন আজকে হচ্ছে 100 টাকা। কালকে বরং আমি বেশি করে রাজুর কাছ থেকে কিনে রাখলে আমার অনেক ফয়দা হতো। মিস্টার বিশ্বাসের কাছ থেকে যা টাকা নিয়ে গেছি শুধু মালাটা কিনেছি, মিষ্টি কিনতে পারিনি এখনো। আবার টাকা নিয়ে যাবো, মিষ্টি নেবো। সাজিয়ে নিয়ে বেরিয়েছি, এর মধ্যে একটা গোটা টাকা মানে কাঁচা টাকা আর মিষ্টি দিয়ে পুজো দেবো। আর ধূপটা নিয়ে নেবো দিলীপ সাহার দোকান থেকে। আমার কাছে যেটা আছে সেটা বড় ধূপ, মানে একদম গোছায় 12টার বান্ডিল, প্রত্যেকটার মধ্যে আবার 10টা 12টা করে রয়েছে, সুতরাং ওটা দেওয়া যাবে না। একটা সিঙ্গেল ধূপের প্যাকেট নিয়ে দিয়ে দেবো এর মধ্যে। উঠেই সমস্ত কাজ কমপ্লিট। দিদি কুটনো টুটনো কাটছে, আর এদিকে জামা কাপড় আমি কেচে দিয়ে এসেছি, দিদি মেলছে। আমি এই যে পুজো দিতে বেরিয়ে গেছি। শ্যামলদাদের বাড়িতে চতুর্দশীর দিনই পুজো হয়, যেরকম করতো সেরকম আমিও করি। এই জামাইবাবুর নাম দিয়ে আর মিস্টার বিশ্বাসের নাম দিয়েই সংকল্প হয়।
বিশ্বাস করুন, আমি ভাবতেও পারিনি ওখানে পুজো দিতে গিয়ে এত সুন্দর একটা অভিজ্ঞতা আমার হবে। এখানে শ্যামলদা আর তার ছেলে দুজনে মিলে মাকে সাজাচ্ছিল, অর্থাৎ তার আগে 3 ঘন্টা লেগেছে শুধু এই শাড়িটা পরাতে, আর তারপরে মায়ের যে চুল রয়েছে সেটাতে ভালো করে নারকেল তেল মাখিয়ে সেটা সুন্দর করে মাকে সেট করে দেওয়া হলো। তারপর একে একে সমস্ত রূপোর গহনা মায়ের অঙ্গে তুলে দেওয়া হচ্ছিল। সেটা দেখে পুজো দেওয়া হয়ে যাওয়ার পরেও আমি আর এখান থেকে চলে যেতে পারিনি, লোভ সামলাতে পারিনি আপনাদের সঙ্গে শেয়ার করার। মা আমাদের এই জগৎ সংসারকে সৃষ্টি করেছেন, আর আমাদের কি স্পর্ধা বলুন, মাকে আমরা রূপদান করব, মাকে আমরা অঙ্গরাগ করব। অ্যাকচুয়ালি মা যেটা চান সেটাই হয়। মায়ের কথা ছাড়া এই সংসারে একটা পাতাও হেলে না, তাই না? আজকে যখন এই ভিডিওটায় ভয়েস ওভার দিতে বসেছি তখন তার প্রমাণ আমি আরও বেশি করে পেয়েছি। পরের দিনের ভ্লগে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ফেরার পথে একবার ঘুরে গেলাম বিধান সংঘ, এটা আমার শ্বশুর মশাইয়ের ক্লাব। দেখা যাক ভেতরটা কীরকম করেছে। ফাঁকায় ফাঁকায় আপনাদের মণ্ডপ দেখিয়ে দিলাম। কাজটা দেখুন, আচ্ছা দারুণ লাগছে। বেশ করে পালিয়ে যাই, আমরা মণ্ডপ দেখে নিয়েছি। কি দারুণ।
বেলগড়িয়া বাকি আছে, এই ডেটো ঠাকুর ঢুকবে, ডেটোটা গলির কাপড়টা ঠাকুর না ঢুকলে হবে না। হ্যাঁ, বাটাম বাটাম।
সিট লাগাবে, লাগিয়ে টাঙিয়ে দেবে ওই ওপরে। হ্যাঁ, ওটা ট্যাম্পোলিনের নিচে লাগাবে মনে হয়। আজকে সকাল সকাল আপনাদের কাঠগোলা আর অভিযাত্রী এই দুটো প্যান্ডেলই দেখিয়ে নিলাম। অভিযাত্রীতে হয়েছে জয়পুরের হাওয়া মহল, আর কাঠগোলাতে হয়েছে যক্ষরাজের পুরী। এখনও অবধি কাজ অনেক বাকি, তবে শুনছি রাত্রি 9টা 10টার পর থেকেই সম্পূর্ণভাবে প্যান্ডেল ওপেন হয়ে যাবে। এর অর্থ পুরো কাজ তার মধ্যেই কমপ্লিট হবে। জোর কদমে কাজ চলছে, আমি তো ঢুকতেই ভয় পাচ্ছিলাম। তারপর ভিতর থেকেই একজন কারিগর বললেন যে আপনি ভিতরে এসে ফটো বা ভিডিও নিতে পারেন। দেখুন, ওনারা শিল্পী, ওনাদের কাজের সময়, স্বাধীনতা সব কিছু, সেটাকে ওনাদের পারমিশন ছাড়া আমরা তো কখনোই উল্লঙ্ঘন করতে পারি না। তাই আপনাদের ভেতরে ঢুকে একটু দেখানোর সুযোগ পেলাম। জানি না আমরা রাত্রে আসতে পারবো কিনা আজকে। আর আজকে হচ্ছে রবিবার, আজকে যদি না আসি এরপরে ভেঙে ভেঙে ঠাকুরগুলো দেখতে হবে, মানে এক এক দিনে একটাই ঠাকুর দেখতে পাবো, যা ভিড় বেড়ে যাবে। কিন্তু আজকে যদি আমরা কোনো মতে ম্যানেজ করে মিস্টার বিশ্বাসকে নিয়ে বেরোতে পারি রাত্রিবেলা, তাহলে দু তিনটে ঠাকুর অবশ্যই দেখাতে পারবো। কারণ আজ আর কাল ভিড়টা থাকবে সব থেকে কম, সেই জন্য আমি আর কোনো রিস্ক নিইনি। পুজো
কালী পুজোর জন্য বিখ্যাত বারাসাতের পাশাপাশি naihati পুজো বেশ জমজমাট এবং এখানকার উদ্যোক্তারা একে অপরকে টেক্কা দিতে এখন ব্যস্ত। naihati মানে যেমন বড় মা, তেমনি বড় বড় ক্লাবগুলোর মধ্যে অন্যতম নিউ স্টার ক্লাব। এবং 60তম বর্ষে এবারের নিবেদন যেহেতু পায়ে পায়ে থাইল্যান্ড, অর্থাৎ থাইল্যান্ডের ড্রাগন উৎসবের কথা মাথায় রেখে এই মণ্ডপ ভাবনা এবং মণ্ডপের বাইরে রয়েছে প্রকাণ্ড একটি প্রমোদতরী এবং তার সামনে একটি বড় ড্রাগন। আর মণ্ডপের ভেতরের ছবিটা তোমাকে কৌশিক কর্মকার দেখাচ্ছে ক্যামেরায়, এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রতিমা, সেই প্রতিমাকে 60 কেজি সোনার গয়নায় সুসজ্জিত করা হয়েছে এবং ভেতরে বিভিন্ন দেবদেবীর মূর্তিও রয়েছে। তার পাশাপাশি প্রকাণ্ড একটি ঝাড়বাতি, কৌশিককে দেখাতে বলবো, ঝাড়বাতি, একটি প্রকাণ্ড ঝাড়বাতি রয়েছে মণ্ডপের মাঝখানে। কথা বলে নেবো উদ্যোক্তাদের সঙ্গে যে কেন এই ধরনের মণ্ডপ ভাবনা করা হলো, অর্থাৎ থাইল্যান্ডের ড্রাগন উৎসব কেন এবারে।
চিন্তা ভাবনা করে এবছর সে ভাবলো যে এই ড্রাগন উৎসব, থাইল্যান্ডের ড্রাগন উৎসবে যে জাহাজগুলোকে সাজানো হয় সমুদ্রের উপর, তার আদলেই এবছরের মণ্ডপটা করবে।
বিশ্বাস বেরিয়ে গেলেন। সৌম্যর আজকে 7:30টায় পড়া শেষ। দেবু ঘোষের ওখানে তো পুজো, এবার ওখান থেকে সৌম্যকে নিয়ে আসতে হবে নিউ স্টারের এখানে। এখন আমরা জানি না, নৈহাটির ম্যাক্সিমাম রাস্তা এখন নো এন্ট্রি ওয়ান ওয়ে এরমভাবে হয়ে রয়েছে। তো বাইক নিয়ে গেল। এদিকে আবার খবর পাচ্ছি কিছুক্ষণ আগে রেল মাঠে খাবারের স্টল থেকে সাংঘাতিক আগুন ধরেছে। বলো, এই উৎসবের দিনে কিরম খারাপ খবর, ভীষণ চিন্তা হচ্ছে। আমি টুকটুক করে সমস্তগুলো জল ঝরিয়ে নিয়েছি, সব প্রদীপগুলো দিয়ে দেবো চারিদিকে, কারণ দ্বীপের সময় হবে না। মিস্টার বিশ্বাস দৌড়োদৌড়ি করছেন এখন, রাস্তাঘাট কেমন কি বুঝতে পারছেন না তো, দৌড়োদৌড়ি করছেন। সব কটাই হবে, কিন্তু ওই যম প্রদীপ দেওয়ার জন্য সলতে আনতে হবে।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল। আর কত কাল সইব এ ছল, মা তোর কত, মা তোর কত রঙ্গ দেখব বল।
আমরা কালকে ফাটাবো, দাদা নেই, দাদা থাকবে যখন ফুল ফ্যামিলি একসঙ্গে ফাটাবো। আমার কাছে বায়না করবে না, every day only one ride. শেষ এখন সৌর্যকে নিয়ে গেলেন অভিযাত্রীর মেলায়, আর আমায় বলে রাখলেন রান্নাটা সেরে রাখতে। সৌমুখে ছাড়া আমাদের সব ইনকমপ্লিট। ওর দুটো পড়া এসে যদি বেরোয় তাহলে অভিযাত্রীর ওখানে যাব। চলুন রান্নাটা সেরে রাখি। এখন যাচ্ছি আমাদের পাড়ার যে কালী পুজো, সেইখানে একজন এত লম্বা পা ফেলছে, আমি তাকে ক্যামেরায় ক্যাপচার করতে গিয়ে ঘামছি।
ও naihati kalipuja উইদাউট আলোর গেট ইম্পসিবল। ওয়াও, গেটটা কি ভালো লাগছে। এই যে সাইডে কত দোকান বসেছে দেখো। এইগুলোই হচ্ছে আমাদের বেশ কয়েকদিনের মেনু, পাপড়ি চাট, ভেলপুরি আর ঘুগনি। দীপ আজকে আমাদের ক্যামেরাম্যান দীপ। নম্বর বিজয়নগর থেকে একজন শ্যামনগর থেকে গন্ডি কাটতে কাটতে এখন যাচ্ছেন বড়মার কাছে। সূর্য সূর্য বিশ্বাস একটু আমাদের দেখান। কই সকালবেলা আপনাদের একবার দেখিয়েছি, এবার রাতের রূপটা দেখুন। একটা দিনের মধ্যে কি ট্রান্সফরমেশন,
পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে আছেন, ওনারা আমাদের naihati যারা দণ্ডি কেটে আসছেন তাদেরকে আমরা সহায়তা করব। উনি একদিক দিয়ে চলাচল করুন, একদিক দিয়ে হবে উনি একটু জল গ্রহণ করছেন, তারপর আবার গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছেন। বড়মার উদ্দেশ্যে আমাদের যে মহিলা সদস্য আছেন দেবযানী নাগ চৌধুরী এবং মিতালি সরকার।
অসম্ভব সুন্দর মণ্ডপটা হয়েছে। সকালেও দেখিয়েছি আর এখনো দেখুন কতটা চেঞ্জ। কি গো মণ্ডপ কেমন লাগলো? দারুণ সুন্দর হয়েছে। ঠাকুরের ছবি তুললি? ও মাই গড, অরিজিনালের মতোই লাগছে। এবারে কিন্তু সব জায়গাতে বেশ একটা ড্রাগন ড্রাগন ফিল। নিউ স্টারে ড্রাগন উৎসব। Here it comes.
মশা চা মানুষ থাক।
আছে উৎসবের খুশি।
দারুণ হয়েছে তাই না?
দারুণ দারুণ, পুরো ভেতরটা মনে হচ্ছে পুরো অরিজিনাল।
দারুণ,
আমার তো দারুণ লাগছে, মানে এটা যে আর্টিফিশিয়ালি তৈরি হয়েছে
কিচ্ছু বোঝা যাচ্ছে না।
মনে হচ্ছে না।
আর আজকের মতো শান্তিতে কোনোদিনই ঠাকুর দেখতে পারবে না।
ফাঁকা থাকে আমাদের naihati, কালকে থেকে তো অনেক ভিড় হবে, কালকে একটু হয়তো কম থাকবে, বাট পরশু দিন থেকে তো ঢোকা যাবে না।
আজকে সব থেকে শান্তিতে ঠাকুর দেখা। না, মিস্টার বিশ্বাস বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছেন কিসের ফটো তুলতে হবে, কিসের ভিডিও করতে হবে। আর এই শিক্ষানবিশ শিখছে।
ভোরের সূর্যালোক স্নাত এই ধরাতল, পাখিদের কলকাকলিতে ছন্দময় এই জগৎ। হেমন্তে হিমের পরশে সিক্ত।
কাঠগোলা পূজা কমিটি আয়োজিত দীপাবলির উৎসবের মূল।
এরকম একটা নেকলেস বানিয়ে দিবি? ওই ব্রহ্মাজির নেকলেসটা আমার পছন্দ হয়েছে। ধনতেরাসে ব্রহ্মাজির গলার নেকলেসটা বানিয়ে দেবে? ব্রহ্মাজিরটা পেলেই হয়ে যাবে, আমি বেশি কিছু ভাবছি না। এই কালো, এরা দুজন কালো, এরা দুজন কালো, আর এইদিকে সমস্ত বাউন্সাররাও কালো। মানে আমার ছেলে বাউন্সার না বাউন্সাররা আমার ছেলে, সব গুলিয়ে যাচ্ছে। Hot trending colour is black. এসে গেছি।
I have a bank account that literally gives you 5.
Gen Z photoshoot হচ্ছে, জেনজি ফটোশুট। আজকের মতো vlogটা এখানেই শেষ করলাম। আশা করি নৈহাটির যে কটা ঠাকুর দেখালাম আপনাদের প্রত্যেকটাই খুব ভালো লেগেছে। দেখুন, শিল্পীর স্বাধীনতাকে খর্ব না করেই বলছি, প্রতিটা ঠাকুর অসামান্য।